পশুর যে স্পটগুলো সেগুলোতে হচ্ছে যে আমরা যেটা দেখছি যে আসলে এখানে অনেক ছোট ছোট পশু, একদম বাচ্চা, যেটা আসলে মানে আমাদের এক্সপেকটেশন থাকে আরো বড়। হ্যাঁ, মানে বাচ্চাদেরকে নিয়ে আসছি দেখতে।
শত ব্যস্ততার মাঝেও পরিবারকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এই যে চিড়িয়াখানা খোলামেলা জায়গার ভিতরে।
এক লগে থাকে।
সত্যিকার অর্থে আসলে খুবই ভালো লাগছে, কিন্তু আমাদের আসলে গরমের কারণে একটু অস্বস্তি লাগতেছে বাচ্চাদেরকে নিয়ে। ওভারঅল ভালোই লাগছে, ঘুরতে ভালো লাগছে এবং বাচ্চারা দেখেও এনজয় করছে। যথারীতি যেভাবে থাকে আর কি, এভাবেই আছে।
আমার আমার বলার
খুব বেশি ডেভেলপমেন্ট হয়েছে বলে আমার মনে হয় না। হ্যাঁ।
এখানে কয়েকটা ইয়েতে আমরা কি বলে এটা হচ্ছে যে পশুর যে স্পটগুলো সেগুলোতে হচ্ছে যে আমরা যেটা দেখছি যে আসলে এখানে অনেক ছোট ছোট পশু, একদম বাচ্চা, যেটা আসলে মানে আমাদের এক্সপেকটেশন থাকে আরো বড়। হ্যাঁ, মানে বাচ্চাদেরকে নিয়ে আসছি দেখতে।
শত ব্যস্ততার মাঝেও পরিবারকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এই যে চিড়িয়াখানা খোলামেলা জায়গার ভিতরে আসছি, খুব ভালো লাগছে। আর বাচ্চারাও খুব আনন্দিত, আর আমাদেরও আজকে ওয়েদারটাও খুব ভালো, সব বিষয় খুব ভালো লাগছে।
বাবার সাথে আইছি, মার সাথে, খালামণির সাথে, নানামণির সাথে। গন্ডার, ভাল্লুক, জেব্রা, বানর, জিরাফ।
আম্মুর সাথে এসেছি, আব্বুর সাথে এসেছি, চাচুদের সাথে এসেছি, আব্বুর সাথে এসেছি। অনেক কিছু দেখলাম। ঘোড়া দেখছি, গাধা দেখেছি, হাতি দেখেছি, গন্ডার দেখেছি, জলহস্তী দেখেছি, আর অনেক কিছু দেখেছি।